নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ একুশে জুলাই রবিবার বাংলাদেশের সংরক্ষণ ব্যবস্থা নিয়ে সব থেকে বড় খবর, বাংলাদেশের সংরক্ষণ ব্যবস্থা নিয়ে সব থেকে বড় খবর, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ নিয়ে উপস্থিত নিউজ নির্ভীক। বাংলাদেশের সুপ্রিম কোর্টে বাংলাদেশের সুপ্রিম কোর্টে হাইকোর্টের রায় খারিজ, বাংলাদেশের সুপ্রিম কোর্টে হাইকোর্টের রায় খারিজ, হাইকোর্টের রায় খারিজ হয়ে গেল বাংলাদেশের সুপ্রিম কোর্টে। সংস্কার হবে সংরক্ষণ ব্যবস্থায়, যেটা ছাত্রদের দাবি ছিল, আন্দোলনকারীদের দাবি ছিল। ব্রেকিং নিউজ, সংরক্ষণ ব্যবস্থা নিয়ে হাইকোর্টের রায় খারিজ করে দেওয়া হলো বাংলাদেশের সুপ্রিম কোর্টে। সংরক্ষণ সংস্কার করা হবে বলে রায় দিয়েছে বাংলাদেশের শীর্ষ আদালত। ব্রেকিং নিউজ, ছাত্র যুবদের‌ই জয়, তার মানে বাংলাদেশে একেবারে বড় খবর, সব থেকে বড় খবর নিয়ে আমরা উপস্থিত হয়েছি আপনাদের সামনে। ছাত্র যুবদের‌ই জয় বাংলাদেশে, হাইকোর্টের রায় বাতিল হয়ে গেল সুপ্রিম কোর্টে। ঐতিহাসিক রায় বাংলাদেশের সুপ্রিম কোর্টের, চাকরিতে মেধাকেই প্রাধান্য সুপ্রিম কোর্টের, চাকরিতে মেধাকেই প্রাধান্য সুপ্রিম কোর্টের, যা ছিল আন্দোলনকারীদের দাবি। দু হাজার আঠেরো সালে সংরক্ষণ নিয়ে শেখ হাসিনার সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল তা গত পাঁচই জুন অবৈধ ঘোষণা করেছিল বাংলাদেশের হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল বাংলাদেশ সরকার। সংবাদ সংস্থা এএফপি জানিয়েছে রবিবার অর্থাৎ আজকে বাংলাদেশের সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে হাইকোর্টের সেই নির্দেশ। যদিও এই ক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায় পুরোপুরি হাইকোর্টের বিপক্ষে যায়নি। আসলে দু হাজার আঠেরো সালে দু হাজার আঠেরো সালে হাসিনা সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল হুবহু তা বহাল রাখেনি সুপ্রিম কোর্ট। কারণ হাইকোর্টের রায় বাতিল করা হয়েছে ঠিকই, কিন্তু সংরক্ষণ ব্যবস্থা পুরোপুরি বাতিল করা হয়নি। বাংলাদেশের সরকারি চাকরির ক্ষেত্রে মোট সাত শতাংশ সংরক্ষণের নির্দেশ দেওয়া হয়েছে। তার মধ্যে পাঁচ শতাংশ সংরক্ষণ থাকবে মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য, আর বাকি বাকি দু শতাংশ থাকবে অন্য শ্রেণীর জন্য সংরক্ষিত। গত কয়েকদিন ধরে, প্রায় এক সপ্তাহেরও বেশি সময় ধরে সংরক্ষণ সংস্কারের দাবিতে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ। ঢাকার রাস্তায় পুলিশের সঙ্গে আন্দোলনকারী ছাত্রদের সংঘর্ষে প্রাণ গিয়েছে বহু মানুষের। সংবাদ সংস্থা এএফপি জানিয়েছে মৃতের সংখ্যা কমপক্ষে একশো একান্ন জন। বাংলাদেশে শুক্রবার রাত থেকে কারফিউ জারি করেছে সেই দেশের সরকার, যা এখনো পর্যন্ত চলছে। সেই কারফিউ চলছে এখনো। পরিস্থিতি সামাল দিতে নামা হয়েছে সেনা, ঢাকার রাস্তায় ঘুরছে সাঁজোয়া গাড়ি। বাংলাদেশের সুপ্রিম কোর্টে শুনানির পর বাংলাদেশের attorney general A M Aminuddin AFP কে বলেছেন, সুপ্রিম কোর্ট জানিয়েছে হাইকোর্টের রায় বেআইনি ছিল, হাইকোর্টের রায় বেআইনি ছিল জানিয়েছে বাংলাদেশের সুপ্রিম কোর্ট। মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য সরকারি চাকরিতে মাত্র পাঁচ শতাংশ আসন সংরক্ষিত থাকবে, অন্যান্য শ্রেণীর জন্য সংরক্ষণ থাকবে, সংরক্ষিত থাকবে আরও দু শতাংশ সংরক্ষণ। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে রবিবার হাসিনা সরকারের লিভ টু আপিলের লিভ টু আপিলের শুনানি হয় আজ। সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির পরে দুপুর দেড়টায় সে রায় দেয় সুপ্রিম কোর্ট। বাংলাদেশের সুপ্রিম কোর্টের যে রায়ে বাংলাদেশের ছাত্র যুবদেরই জয় হলো বলা যায়, ছাত্র যুবদেরই জয় হলো বলা যায়। হাইকোর্টের রায় বাতিল, ঐতিহাসিক রায় বাংলাদেশের সুপ্রিম কোর্টের, একথা তাই বলতেই পারা যায়। আমরাই সম্ভবত কোনো ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আমরাই এই খবরটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি নিউজ নির্ভীকে। ব্রেকিং নিউজ, অবশেষে এলো ঐতিহাসিক রায়, যে কোটা সিস্টেম নিয়ে গত এক সপ্তাহ ধরে রক্তস্রোত বয়ে গিয়েছে ঢাকার রাজপথে, বাংলাদেশের অলিতে গলিতে, অবশেষে রায় গেল সেই আন্দোলনকারীদের পক্ষেই, সেই ছাত্র সেই ছাত্রছাত্রীদের আন্দোলনকারীদের পক্ষেই। বাংলাদেশ হাইকোর্টের পূর্ববর্তী রায় খারিজ করে দিয়ে সে দেশের সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, সরকারি চাকরিতে তিরানব্বই শতাংশ নিয়োগই হবে মেধার ভিত্তিতে, নিরানব্বই শতাংশ নিয়োগই হবে মেধার ভিত্তিতে, বাকি সাত শতাংশ মাত্র, তার মধ্যে পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধাদের আত্মীয় উত্তরপুরুষদের জন্য, আর বাকি দু শতাংশ সংরক্ষণ হবে জনজাতি এবং শারীরিকভাবে অক্ষমদের জন্য বরাদ্দ। আগে বাংলাদেশের সরকারি চাকরির ক্ষেত্রে সংরক্ষণ ছিল প্রায় ছাপান্ন শতাংশ, তার মধ্যে তিরিশ শতাংশই ছিল বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং তাদের উত্তরসূরি উত্তরসূরিদের জন্য বরাদ্দ। পাঁচ শতাংশ ছিল মহিলাদের জন্য সংরক্ষিত। দু হাজার আঠেরো সালে এই কোটা ব্যবস্থা বিরোধী কোটা ব্যবস্থা বিরোধী বিপুল আন্দোলনের জেরে অবশেষে তা বাতিল করতে বাধ্য হয় হাসিনা সরকার। কিন্তু সংরক্ষণ ব্যবস্থায় যে সংস্কার করেছিল শেখ হাসিনা সরকার দু হাজার একুশ সালে, সেই সংস্কারকে অবৈধ বলে দাবি করে হাইকোর্টে মামলা করেছিলেন দুজন মুক্তিযোদ্ধার পরিবার। এবছরের গত পাঁচই জুন সেই মামলায় তাদের জয় হয়। দু হাজার আঠেরো সালে হাসিনার কোটা ব্যবস্থার পরিশোধনকে অবৈধ ঘোষণা করে রায় দেয় বাংলাদেশের হাইকোর্ট। হাসিনা সরকারের কৌশলী ভূমিকাতেই, অনেকে বলছেন হাসিনা সরকারের কৌশলী ভূমিকাতেই বাংলাদেশের হাইকোর্ট কোটা বহাল রাখার রায় দিলেও হাইকোর্টের সেই রায়ের পরেই কিন্তু বিপুল জনরোষের কারণে বাংলাদেশের হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করেছিল আবার হাসিনা সরকারই। বাংলাদেশ সরকারের পক্ষে মামলাটা লড়ছিলেন আইনজীবী এ এম আমিনউদ্দিন। এদিন তিনি শুনানির শুরুতেই জানিয়েছিলেন কোটা ব্যবস্থা বাতিলের পক্ষেই সওয়াল করবে বাংলাদেশ সরকার। সকাল দশটা থেকে শুরু হয়েছিল শুনানি। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, শীর্ষ আদালতে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে একাধিক যুক্তি দিয়েছে হাসিনা সরকার। সুপ্রিম কোর্টের আপিল বিভাগে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন বেঞ্চের সামনে আইনজীবী আমিনউদ্দিন জানিয়েছেন, সংরক্ষণ নিয়ে জুন মাসে হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে স্ববিরোধিতা রয়েছে, সেই কারণে এই রায়টা বাতিলের আবেদন জানানো হচ্ছে। সংরক্ষণ নিয়ে সংস্কারের নীতিগত সিদ্ধান্ত নিয়েছিল হাসিনা সরকার, এই ধরনের সিদ্ধান্তে আদালত আদেও হস্তক্ষেপ করতে পারে না বলে জানিয়েছিলেন আমিনউদ্দিন। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আজ রবিবার হাসিনা সরকারের লিভ টু আপিলের শুনানি হয়, যেটা আগে বললাম।
সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির পরে দুপুর দেড়টায় রায় দেয়া হয়, যে রায়ে ছাত্র যুবদের‌ই জয় হলো বাংলাদেশে, যে রায়ে বাংলাদেশের আন্দোলনকারীদের অনেক রক্তক্ষয়ের পর, অনেক প্রাণ ঝরার পর, অনেক প্রাণের বিনিময় জয় হলো সেই আন্দোলনকারীদের। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।